আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব ছয় ইসরায়েলি সৈন্যের আত্মহত্যা, আরও হাজারো সেনা সদস্য মানসিক যন্ত্রণায়। গাজা থেকে ফিরে সম্প্রতি অন্তত ছয় ইসরায়েলি সেনা সদস্য আত্মহত্যা করেছেন। ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহরোনোতের বরাত দিয়ে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি শুক্রবার এক প্রতিবেদনে দাবি করেছে, গাজা উপত্যকা ও দক্ষিণ লেবাননে দীর্ঘ স্থায়ী যুদ্ধের কারণে সৃষ্ট গুরুতর মানসিক যন্ত্রণাই তাদের আত্মহত্যার প্রাথমিক কারণ। এরপর জানিয়ে দিব নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে মিত্র যুক্তরাজ্য। মানবতা বিরোধী ও যুদ্ধ অপরাধের অভিযোগে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেপ্তারের ঘোষণা দিয়েছে ব্রিটিশ সরকার। নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যুক্তরাজ্যের পক্ষ থেকে গতকাল শুক্রবার এমন ঘোষণা দেওয়া হয়েছে। এদিকে যুদ্ধ বন্ধে ট্রাম্পের সাথে বসতে চান পুতিন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানে যুক্তরাজ্যের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বসার ইঙ্গিত দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত পাঁচই নভেম্বর অনুষ্ঠিত নির্বাচনে বিশাল ব্যবধানে জয় হওয়ার পর থেকে ট্রাম্প বরাবরই বলেন যে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন। এরপর জানিয়ে দিব অস্ট্রেলিয়াকে আইসিসির সদস্যপদ ত্যাগের আহ্বান সাবেক প্রধানমন্ত্রীর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেছেন অস্ট্রেলিয়ার সাবেক প্রধানমন্ত্রী টনি অ্যাবটন। এবং সর্বশেষ জানিয়ে দিব লেবাননে ইসরায়েলি হামলায় হাসপাতালের পরিচালক সহ ছয় চিকিৎসাকর্মী নিহত। লেবাননের বালবেক হারমেল প্রদেশের বৃহত্তম হাসপাতাল দার আল আমাল হাসপাতালের কাছে মারাত্মক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এই হাসপাতাল, যেটি ইসরায়েলের অব্যাহত হামলার মধ্যেও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরিষেবা প্রদান করে আসছিল। লেবাননে যুক্তরাজ্যের যুদ্ধবিরতি প্রচেষ্টার মধ্যে এই হামলা চালালো ইসরায়েল। শনিবার তেইশে নভেম্বর এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আহরাম নিউজ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, গাজা যদি আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ছয় ইসরায়েলি সৈন্যের আত্মহত্যা, আরও হাজারো সেনা সদস্য মানসিক যন্ত্রণা। গাজা থেকে ফিরে সম্প্রতি অন্তত ছয় ইসরায়েলি সেনা সদস্য আত্মহত্যা করেছেন। ইসরায়েলি দৈনিক ইয়েদিত্য আহরণতের বরাত দিয়ে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি শুক্রবার এক প্রতিবেদনে দাবি করেছে, গাজা উপত্যকা ও দক্ষিণ লেবাননে দীর্ঘ স্থায়ী যুদ্ধের কারণে সৃষ্ট গুরুতর মানসিক যন্ত্রণাই তাদের আত্মহত্যার প্রাথমিক কারণ। প্রতিবেদন অনুযায়ী আত্মহত্যাকারী সৈন্যের প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে, কেননা বছরের শেষ নাগাদ প্রকাশ করা প্রতিশ্রুতি সত্ত্বেও ইসরায়েলি সামরিক বাহিনী এখনও সরকারি পরিসংখ্যান প্রকাশ করেনি। প্রতিবেদনে ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে বৃহত্তর মানসিক স্বাস্থ্য সংকটের কথা তুলে ধরা হয়েছে। হাজার হাজার সৈন্য সামরিক মানসিক স্বাস্থ্য ক্লিনিক বা ফিল্ড সাইকোলজিস্টের কাছ থেকে সাহায্য চেয়েছে। আক্রান্তদের প্রায় এক তৃতীয় অংশ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের পিটিএসডি লক্ষণ দেখা গেছে। ধারণা করা হচ্ছে মানসিক আঘাতে ভুগছেন এমন সৈন্যের সংখ্যা যুদ্ধে শারীরিক আঘাতপ্রাপ্তদের ছাড়িয়ে দিতে পারে। ইসরায়েলি দৈনিকটি বিশেষজ্ঞদের উদ্ধৃত করে জানিয়েছে, সামরিক অভিযান শেষ হয়ে গেলে এবং সেনা সদস্যরা স্বাভাবিক জীবনে ফিরে আসার পরে এই মানসিক স্বাস্থ্য সংকটের সম্পূর্ণ মাত্রা স্পষ্ট হবে। গত মার্চে ইসরায়েলি সামরিক বাহিনীর মানসিক স্বাস্থ্য বিভাগের প্রধান লুসিয়ান তাৎসালর গণমাধ্যম হার্টসকে জানায়, প্রায় এক হাজার সাতশো সৈন্য মানসিক চিকিৎসা পেয়েছে। গাজা এবং দক্ষিণ লেবাননে বর্ধিত মোতায়েনের কারণে হাজার হাজার সৈন্য মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছেন এবং ইঙ্গিত করে একাধিক প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে। নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে মিত্র যুক্তরাজ্য। মানবতা বিরোধী ও যুদ্ধ অপরাধের অভিযোগে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেপ্তারের ঘোষণা দিয়েছে ব্রিটিশ সরকার। নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যুক্তরাজ্যের পক্ষ থেকে গতকাল শুক্রবার এমন ঘোষণা দেওয়া হয়েছে। আইসিসির মোট সদস্য রাষ্ট্র হল একশো চব্বিশটি দেশ। যুক্তরাজ্য এর অন্যতম সদস্য হিসেবে রয়েছে। ব্রিটিশ সরকার জানিয়েছে, ওয়ান্টেড ম্যান নেতানিয়াহু যদি যুক্তরাজ্যে আসে তাহলে তাকে গ্রেপ্তার করা হবে। এই নিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের মুখপাত্র বলেছেন, আমি নির্দিষ্ট কোনো মামলা নিয়ে কথা বলবো না। ব্রিটেনের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক আইন মেনে চলার বাধ্যবাধকতা রয়েছে, তাই ব্রিটেন সবসময় তা মেনে চলবে। এর আগে নেতানিয়াহুকে গ্রেপ্তারের প্রশ্নে আরও কঠোর ভাষায় জবাব দেন আরেক ব্রিটিশ মুখপাত্র। তিনি বলেন, আমরা আন্তর্জাতিক আদালতের স্বাধীনতাকে সম্মান করি, কারণ এই আদালত পৃথিবীর সবচেয়ে গুরুতর অপরাধ ও আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে তদন্ত ও বিচার করার আন্তর্জাতিক প্রতিষ্ঠান। গত বৃহস্পতিবার ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক বিচার আদালত। নেতানিয়াহু ও গ্যালান্টের বিরুদ্ধে জারি করা পরোয়ানা নিয়ে আইসিসি বলেছে, ক্ষুধাকে ব্যবহার করে যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ সংগঠনের জন্য এ দুজনকে দায়ী করার যৌক্তিক ভিত্তি রয়েছে। আইসিসি আরও বলেছে, দুজনের প্রত্যেকের অন্যদের সঙ্গে মিলে যৌথভাবে সহ অপরাধী হিসেবে নিম্নে উল্লেখিত অপরাধের জন্য ফৌজদারি দায়বদ্ধতা রয়েছে। যুদ্ধের পদ্ধতি হিসেবে ক্ষুধার ব্যবহার এবং হত্যা, নিপীড়ন এবং অন্যান্য অমানবিক কাজের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংগঠন। আন্তর্জাতিক অপরাধ আদালতে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর থেকেই এ রায়ের পক্ষে বিপক্ষে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে বিভিন্ন দেশ। যদিও আইসিসি সংবিধির আওতায় চুক্তি স্বাক্ষরকারী দেশগুলো আদালতের রায় কার্যকর করতে বাধ্য, তবে এই রায় না মানার নজিরও রয়েছে। এটা একটা নির্ভর করে ওই দেশের উপর। তবে পশ্চিমা দেশগুলোর মধ্যে Netherlands, Switzerland, Ireland, Italy, Sweden, Belgium এবং নরওয়ে জানিয়েছে তারা আইসিসির রায় কার্যকর করবে, অর্থাৎ সেসব দেশেই পা রাখলেই গ্রেপ্তার হবেন নেতানিয়াহু। যুদ্ধ বন্ধে ট্রাম্পের সাথে বসতে চান পুতিন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বসার ইঙ্গিত দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত পাঁচই নভেম্বর অনুষ্ঠিত নির্বাচনে বিশাল ব্যবধানে জয়ী হওয়ার পর থেকে ট্রাম্প বরাবরই বলেন যে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন। দুই দেশের মধ্যে চলমান সংঘাতে যুক্তরাষ্ট্রের প্রচুর অর্থ ব্যয়ের কঠোর সমালোচনা করেন ট্রাম্প। তিনি এই জন্য প্রেসিডেন্ট জো বাইডেনের ভূমিকারও সমালোচনা করেন। ট্রাম্প বলেন, আমি বিশ্বকে শান্তিতে রাখতে চাই, যুদ্ধ চাই না। নির্বাচনী প্রচারণাকালে ট্রাম্প একাধিকবার বলেছেন, নির্বাচিত হলে চব্বিশ ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাবেন। এবার ইঙ্গিত পাওয়া গেছে, যুদ্ধবন্ধে রুশ প্রেসিডেন্ট পুতিন ট্রাম্পের সাথে বসতে চান। রাশিয়ায় সাবেক ও বর্তমান পাঁচ কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে স্কাই নিউজ সহ বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, যুদ্ধবন্ধে শর্ত সাপেক্ষে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে বসতে চান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এর মধ্যে রয়েছে রাশিয়ার দখলে নেওয়া ইউক্রেনের ভূখণ্ডগুলো ছাড় না দেওয়া এবং কিয়েভ যেন ন্যাটোতে যোগ দিতে না পারে। ওই কর্মকর্তারা জানান, ট্রাম্পের মধ্যস্থতায় কোনো চুক্তি হলে ইউক্রেনে চলমান সম্মুখী সারির যুদ্ধ বন্ধে রাজি হতে পারেন ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের কাছ থেকে দখলে নেওয়া চারটি অঞ্চলকে নিজেদের দাবি করেছে রাশিয়া। ওইসব অঞ্চল থেকে সৈন্য প্রত্যাহার করতেও রাজি ক্রেমলিন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়ে যুদ্ধের পরিস্থিতি অনেকটাই পাল্টে দিয়েছেন। এমন পরিস্থিতিতে শেষ পর্যন্ত কোনো চুক্তি না হলে রাশিয়ায় যুদ্ধ চালিয়ে যেতে বলেছেন রুশ বার্তা সংস্থা তাস। তবে পাঁচ কর্মকর্তা বলেছেন, ইউক্রেনকে ঘিরে পশ্চিমাদের নির্মম সত্য মেনে নিতে হবে। সেটি হচ্ছে, ইউক্রেনকে অকুণ্ঠ সমর্থনের পরও তারা চলমান এই যুদ্ধে রাশিয়ার বিজয় ঠেকাতে পারবে না।
অস্ট্রেলিয়াকে আইসিসির সদস্যপদ ত্যাগের আহ্বান সাবেক প্রধানমন্ত্রীর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেছেন অস্ট্রেলিয়ার সাবেক প্রধানমন্ত্রী টনি অ্যাবট। একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি সদস্যপদ ছাড়তে অস্ট্রেলিয়ার প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। সামাজিক মাধ্যম এক্সে পোস্ট করা এক বিবৃতিতে অ্যাবট আইসিসিকে সন্ত্রাসী আগ্রাসন এবং জাতীয় আত্মরক্ষার মধ্যে কোনো পার্থক্য না করার অভিযোগ করেছেন এবং ইসরায়েলি নেতাদের জন্য ওয়ারেন্ট জারি করাকে লজ্জাকর প্রতারণা হিসেবে বর্ণনা করেছেন। তিনি আরও বলেন, এটি পুনর্বিবেচনা না করা পর্যন্ত অস্ট্রেলিয়াকে এই আপোষহীন এবং বিরোধপূর্ণ সংস্থা থেকে প্রত্যাহার করা উচিত। দুই হাজার পনেরো সালে নেতৃত্বে চ্যালেঞ্জে প্রধানমন্ত্রীর পদ থেকে অপসারিত হন অ্যাবট। দুই হাজার একুশ সালে করোনাকালীন সময়ে মাস্ক না পরায় স্বাস্থ্য বিধি লঙ্ঘনের দায়ে অস্ট্রেলিয়ার সাবেক এই প্রধানমন্ত্রীকে জরিমানা করে নিউ সাউথ ওয়েলস রাজ্য পুলিশ। আর এখন তিনি বলেছেন, আইসিসির মতো স্বীকৃতি জাতিসংঘের সংস্থা থেকে অস্ট্রেলিয়াকে বেরিয়ে যেতে। তবে শুক্রবার বর্তমান অ্যান্থনি আলবানিজ সরকার জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেপ্তারের করার জন্য আদালতের রায় অনুসরণ করবে।